মেসির এক জার্সির দাম উঠেছে সাত দশমিক চার মিলিয়ন ডলার। এই টাকা দিয়ে কেনা যাবে গাড়ি, বাড়ি থেকে বিমান পর্যন্ত। দু বিশ্বকাপের ফাইনালে messi যে jercy পরেছিলেন সেই jercy এখন পর্যন্ত একবিংশ শতাব্দীর সবচেয়ে দামি jercy. মেসির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো নিজেকে সেরা বলে দাবি করেন সবসময়, কিন্তু রোনালদোর কোনো jercy এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার ডলারেও বিক্রি হয়নি। সেখানে মেসির এক জার্সিরই দাম উঠেছে সাড়ে সাত মিলিয়ন ডলার। শত বছরের ইতিহাসে এই পর্যন্তই মাত্র দুইজন ফুটবলারের দাম উঠেছে মিলিয়ন ডলারেরও বেশি। তারা দুজনেই আর্জেন্টিনার ফুটবলার। এই পর্যন্তই শুনে অনেকেই ধারণা পেয়ে গেছেন সেই দুজন ফুটবলার কারা। একজন হলেন লিওনেল messi, যিনি বিশ্বকাপ জিতে হয়ে গেছেন সর্বকালের অবিসংবাদিত সেরা ফুটবলার। আরেকজন হলেন মেসির গুরু, আর্জেন্টিনার football ঈশ্বর দিয়েগো ম্যারাডোনা। দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে তিন যুগ পর শিরোপার স্বাদ পেয়েছিল আর্জেন্টিনা। এই জয়ে পূর্ণতা পেয়েছিল মেসির ক্যারিয়ার। আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করতে তিনি হয়েছেন।